একটু বলবেন।
আচ্ছা দেখেন, বর্তমানে একটা বিষয় হয়েছে যে আমরা আগে যেমন আওয়ামী লীগ আমলে আপনার সাথে মতবাদ না মিললে আপনি তাকে জামাত শিবির বিএনপি বলে ট্যাগ দিয়ে দিতেন, এখন একটা অবস্থা দাঁড়িয়েছে যে আপনার সাথে কারো মতামত না মিললে আপনি তাকে আওয়ামী লীগ বলে বা ছাত্রলীগ বলে ট্যাগ দিয়ে দিচ্ছেন। এটা আসলে খুবই একটি ন্যাক্কারজনক ঘটনা। বর্তমানে আন্দোলনের আন্দোলনকারীকে সেটা আসলে নির্ধারণ করা হচ্ছে ছবি দেখে, কার ছবি আছে। কি কিছু ব্যক্তি আছে পাঁচই আগস্টে বের হয়ে ছবি তুলে তারা পোস্ট করে বা অনেক অনেক ছবি তুলে বোঝাচ্ছে যে আমি আন্দোলন করেছি, আমি আন্দোলনকারী, কিংবা কিন্তু যে মানুষটি প্রথম থেকে আন্দোলনের সাথে ছিল তার জীবন ঝুঁকি নিয়ে, সে আসলে অনেকে আমরা ছবি তুলিনি। আমি নিজে আমি আমার কোনো ছবি নেই। আজকে যদি বলে আপনি কি আন্দোলনে ছিলেন, না আমার কোনো ছবি নেই ভাই, আমি ছিলাম না, আমি বলতেও চাই না ছিলাম কি ছিলাম না। কিন্তু অনেক জায়গায় হেনস্থা করা হচ্ছে মানুষকে, একজন আন্দোলনকারীকে, একজন গুলি খাওয়া ব্যক্তিকে বলা হচ্ছে তুমি ছাত্রলীগ, কারণ কোনো দল বা কোনো গোষ্ঠীর সাথে তার মতবাদ মিলছে না। এর জন্য এই চর্চাটা বন্ধ হওয়া উচিত বলে আমি মনে করি। সবচেয়ে বড় কথা হচ্ছে এটাই, সবাই দেশের জন্য করছে, কেউ স্বার্থের জন্য করছে না। কিন্তু একটা আন্দোলনকারীকে যখন আপনি শুধুমাত্র তার ছবি নেই বলে বা আপনার সাথে মতের অমিল হয়েছে বলে আপনি পাঁচ তারিখ একটা ছবি তুলে ছেড়ে দিয়ে বা আপনি মাস্টার মাইন্ড ছিলেন বা এরকম কিছু বলে দিয়ে যদি আপনি তাকে হেয় করেন, সেক্ষেত্রে কিন্তু আসলে আপনার যে মানুষ যে পরবর্তীতে দেশের জন্য লড়বে সে জায়গাটা ক্ষুণ্ণ হয়ে যায়, মানুষের মন ভেঙে যায়। এগুলো কিন্তু হচ্ছে, আমরা হয়তো বা বড় পর্যায়ে দেখতে পাচ্ছি না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন ছোট ছোট কেন্দ্রে, স্কুল কলেজ এলাকার মধ্যে হচ্ছে বিভিন্ন কোনো কোনো একটি গোষ্ঠী চাপ সৃষ্টি করছে অন্য গোষ্ঠীর উপর যে আমি আন্দোলনকারী বা আমি অনেক বড় কিছু হয়ে গেছি, তুমি কিছু না, তোমার তো কোনো প্রমাণ নেই, বা তুমি তোমার সাথে আমার মন মতের মিল হয় না, তুমি ছাত্রলীগ, ওকে ধরে পিটা। সত্যি কথা বলতে ছাত্রলীগ বলে কাউকে পিটানোর অধিকার আমি রাখি না। আমার আগে পরীক্ষা করতে হবে সে আদৌ ছাত্রলীগ ছিল কিনা, সে যদি অন্যায়ের সাথে যুক্ত হয়। আর ছাত্রলীগে কখনো একজন ছিল, শুধু তার উপর ভিত্তি করে আপনি কাউকে আক্রমণ করতে পারেন না। আমাদের সমন্বয়ক সার্জিস ভাই, উনি কিন্তু একসময় ছাত্রলীগ ছিলেন, কিন্তু উনি যখন বুঝতে পেরেছেন তাদের অন্যায়টা, সে বেরিয়ে এসেছে, বেরিয়ে এসে সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে। সেক্ষেত্রে আমাদের অবশ্যই দেখতে হবে, একটা ছাত্রলীগের ভাইয়ের সাথে ছবি আছে বলে কাউকে আসলে অ্যাটাক করে বসা যায় না। আপনি জানেন বর্তমান আগে যে সময় ছিল হলে সিট পেতে হলে বা আমাদের ক্যাম্পাসগুলোতে চলতে হলে ছাত্রলীগের ভাইদের সাথে কথা বলতেই হতো, তাদের সমীহ করে চলতেই হতো। এটা আপনিও করবেন, আমিও করবো, সবাই করবো, করতে হতো বাধ্য হয়ে মনের বিরুদ্ধে গিয়ে। এবং সে একটা ছবি বের করে যদি আপনি কারোর উপর অ্যাটাক করেন ছাত্রলীগ বলে, তাহলে সেটা আসলে স্বাধীনতা বলে না। আগে যা ছিলাম তাই, এই আগের কথা আমরা এখন আনতে চাই না, আমরা আগে থেকে ভালো থাকতে চাই। তাই এই চর্চাগুলো বন্ধ করা প্রয়োজন বলে মনে করি। আমাদের ন্যাশনাল যেই এগুলো আছে, আমরা তো আমাদের নিজে থেকে ক্যাম্পাস থেকে বের হতে পারিনি। সবচেয়ে বড় কথা ছিল আমাদের তেজগাঁও থেকে দাঁড়াতেই দেওয়া হতো না, মানে আসাদুজ্জামান খান কামালের একটি মানে আধিপত্য সেখানে বিস্তার করা, এবং তেজগাঁও কলেজের ছাত্রলীগ সেটা আসলে খুবই ডেঞ্জারাস বলা যায়, তারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় পর্যন্ত অ্যাটাক করেছে এসে। তো সেই ক্ষেত্রে ওই পর্যন্ত আমাদের আসার ক্ষমতা ছিল না। তো সেই ক্ষেত্রে আমরা যার যার যে নিজস্ব এলাকা ছিল, আমি ছিলাম বিএনএসএ, আমার যারা পরিচিত ছিল আমার ফ্রেন্ডরা বা আমাদের ন্যাশনালে যারা ছিল, যারা নিজস্ব লোকেশন থেকে আশেপাশে যেটা ছিল সেখানে গিয়ে অংশগ্রহণ করেছে। প্রথম কথা হচ্ছিল যারা সুবিধা নিচ্ছে সুবিধা কাউকে দেওয়াই উচিত না, শুধুমাত্র আহত এবং যারা নিহত হয়েছেন তাদের ছাড়া কাউকে সুবিধা দেওয়াই উচিত না।
উচিত কিনা? আন্দোলন তো আসলে আমজনতাই করেছে নাকি?
হ্যাঁ, আন্দোলন সবাই করেছে, আপনি কাকে এক্সট্রা করে সুবিধা দিবেন?
হ্যাঁ।
যদি আমরা এরকম করি তাহলে তো সেই ভুয়া মুক্তিযোদ্ধার বিষয়টা রিক্রিয়েট হয়ে গেল, বা সেই যে কোটার জন্য আন্দোলন করলাম সেই কোটাই পুনর্বহাল হয়ে গেল। কাউকে সুবিধা দেওয়া উচিত না, শুধুমাত্র যারা আহত হয়েছে তাদের পরিবারকে তাকে সাহায্য দেওয়া উচিত, নিহতদের প্রতি সাহায্য দেওয়া উচিত। এছাড়া আমি আন্দোলন করেছি, আমি নেতৃত্ব দিয়েছি বা আমি অমুক পয়েন্টে ছিলাম, এটা কোনো আসলে বলার মতো বিষয় না। আপনি যেমন করেছেন, একজন বৃদ্ধও করেছে, একজন রিক্সা চালকও করেছে, একটা বাচ্চাও করেছে। সবাই যদি আপনারা মানে সুবিধা নিতে আসেন তাহলে আসলে আসলে কোথায় গিয়ে দাঁড়াবে দেশ? সুবিধা কাউকে দেওয়া উচিত না। আর চিহ্নিত করা উচিত যারা সুবিধা এইসব কথা বলে সুবিধা নিচ্ছে, তারা আন্দোলন কোথায় করেছে এটা ফ্যাক্ট না, কথা সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে তারা সুবিধা কেন নিতে এসেছে। তাহলে কি সে আদৌ কোটা আন্দোলনের সাথে যুক্ত ছিল যে নিজেই কোটা চাচ্ছে? দেশের যে অবস্থা ভাই, দেশ ছাড়া চিন্তা করার মতো আর কিছু নাই। মানুষের পার্সোনাল লাইফ সব দেশের বিষয় হয়ে গেছে। যে বাচ্চা কাচ্চা আগে মোবাইল আসক্ত ছিল, তারা এখন মোবাইলও দেশের জিনিসই দেখতেছে, দেশের অবস্থা দেখতেছে, তারা এখন সংবিধান নিয়ে চিন্তা করতেছে। তো এই ক্ষেত্রে আমি একটাই কথা বলবো, প্রথম নতুন বছরের একটা উইশ যে যাই হোক আমার দেশটা ভালো থাকুক। এই যে এত এত মানুষ রক্ত দিয়েছে, রক্ত বিফলে না যাক, শুধুমাত্র রক্তের উপর দাঁড়িয়ে যাতে রাজনীতি না হয়, রক্তের উপর দাঁড়িয়ে দেশটা সুন্দর হয়ে যাক, এটাই আমার কামনা নতুন বছর। সেটা হয়তো বা আমাদের যে জুলাইয়ের যেই ঘোষণাপত্র আছে সেটাকে প্রকাশ করার জন্য হয়তো বা তারা পোস্ট করেছেন, দেখেছি, যদিও সেই বিষয়টা পুরোপুরি ক্লিয়ার না এখন আমাদের কাছে কালকে কি হতে পারে, তো সেক্ষেত্রে এগুলো বলতে পারছি না। কিন্তু অবশ্যই আজ কালকের দিনটা আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ চব্বিশে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে, অনেক বদল হয়ে গেছে বাংলাদেশের উপর দিয়ে। তো সেক্ষেত্রে ছত্রিশে জুলাই আমি তো মনে করি শুধু একত্রিশে ডিসেম্বর না, আমাদের সারাটা জীবন ছত্রিশে জুলাই মনে রাখা উচিত। আর কালকে যদি আমাদের ঘোষণাপত্র আসে আমি ভালো কিছু আশা করবো, আমি জানি না আসলে কি হতে যাচ্ছে পুরোপুরি, ভালো কিছু আশা করবো, ইনশাল্লাহ ভালো কিছু হবে।